Hello guys, welcome back to my channel. তোমরা দেখছো Kartick Hembram channel, Kartick Hembram vlogs. আজকে আমি হট করে আমি আমার নিজের একটা কাজে বেরিয়েছিলাম। বেরোনোর পরে আমি আমাদের এখানে একটু সর্ষে ফুল প্রচুর হয়েছে, প্রচুর কাজ হয়েছে, ক্ষেত হয়েছে। তো এসে দেখছি যে কিভাবে এখানে রিলস করা যায়, ভিডিও শ্যুট করা যায়। সেই ফাঁকে আসার সময় আমি তারপরে দেখছি শুভঙ্কর সেই লোকেশানে হাজির হয়েছে। শুভঙ্কর বলছে, ভাই একা একা কি করছো? তারপর শুভঙ্করের সঙ্গে দেখা হলো। শুভঙ্কর কিছু বলো।
আমি মা বাড়ি যাচ্ছিলাম, তো এই রাস্তা দিয়েই যাই, যেহেতু আমার মা বাড়ি কুন্তিঘাট, ভেতর দিয়ে যাই, ভেতরের রাস্তা দিয়ে রোডে যাই না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো দিয়ে তখন যাচ্ছি, দেখছি গিয়ে চেনা চেনা লাগছে দূর থেকে গাড়িটা, কারণ কার্তিকদার গাড়ি চিনি, কার্তিকদাকেও চিনি,
अच्छा, हमको सिखा रिया है।
তো চেনা চেনা লাগছে। তো আমি ভাবছি কে না কে, একবার দেখি, তারপর দেখছি কার্তিকদা, দিয়ে হর্নটা ধরে রেখেছি, কার্তিকদা ভাবছে কে না কে, সাইড দেখলাম সাইড দিয়ে চলে গেল রাস্তার।
হ্যাঁ কে না,
তো তারপরে ঘুরে বলছে কি আরে তুমি, দিয়ে আমি জিজ্ঞেস করলাম কি করতে এসছে, দাদা বলছে আজকে দুপুরবেলা তিনটে দিয়ে শ্যুট আছে সর্ষে খেতে, তো সেটারই লোকেশান দেখতে এসছে কোন জায়গাটা কীভাবে করা যায়।
হ্যাঁ
তো
অ্যাকচুয়ালি আমি একা একাই করতাম, এই যদি না আসতো এরা এদের এরা মিস হয়ে যেত।
হুম
তো এরা আসার ফলে আমাদের প্ল্যান হয়ে গেল তিনজনের আজকে হালকা গানের শ্যুট হবে, রিলসের শ্যুট হবে, দেন একটু কিছু ব্লগ হবে দুপুর তিনটে থেকে, তাই তো?
কিছু ব্লগ তিনটে থেকে তোমরা পরের এপিসোডটা দেখার জন্য সঙ্গে থেকো,
সঙ্গে থেকো। কিন্তু এই তিনটে থেকে চারটে অবধি আমরা শ্যুট করবো, তারপর দেন মাঠে, মাঠেও তোমাদের সাথে আবার দেখা হবে।
মাঠেও দেখা হবে।
চলো চলে এলাম আবার দুপুরে। দুপুর তিনটের সময় তোমাদেরকে বলেছিলাম যে দেখা হবে তোমাদের সাথে। এই দুপুর তিনটে এখন বাজে। ওই সৌরভকে নিয়ে এসেছি, সানু তো তখনই কথা হয়েছিল, সানু সানু এসছে। এখন বাজে প্রায় সাড়ে তিনটে, তিনটে আসার কথা ছিল বাট আধ ঘন্টা লেট হয়ে গেছে। সো ঠিক আছে, আমি একটু লেটে করে এসেছি। সো এখন তোমাদেরকে দেখাবো আমরা কীভাবে রিলস করি, ভিডিও করি, দেন ফটোশ্যুট করি, সেগুলো দেখো। আমরা অলরাউন্ডার, বুঝলে তো? আমরা সবসময় সব কিছু নিয়ে চলি। প্র্যাকটিসের সময় প্র্যাকটিস, পড়ার সময় পড়া, আর আদার্স টাইমে একদম একটু অন্যরকমভাবে আমরা থাকি। সো এই যে দুজন, সানু একদম ড্রেস ফ্রেস করে একদম রেডি। তো বলো সাপ।
তোমাদের তো তখন তো বলেই দিলাম সাড়ে বারোটা নাগাদ যে তিনটের সময় আমাদের শ্যুট আছে, বাট আধ ঘন্টা লেট হয়েছে, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ,
কার্তিক দা চলে এসছে, আমাদের আমি ড্রেস মেস পরে চলে এসেছি, সৌরভ দাও আছে, ফটো টটো তুলবো।
ও তখন তো ছিল না, ও তো জানে না, তাই না?
না তখন সৌরভ দা ভিডিও কলে দেখেছে যে আমরা এখানে প্লেসটা দেখতে এসেছি।
তো চলো তাহলে ওই ক্যামেরা ফ্যামেরা রেডি আছে, এখন শুধু ক্লিক করা বাকি, আর ভিডিও কিছু করব, রিলস করব, তারপরে তোমার সাথে দেখা হচ্ছে।
দেখছি আলাদা করছে ও দেখি।
চলো যেখানে, হ্যাঁ
এই সামনে একটু সামনে একটু মুজরা করে, মুজরা আজকে।
চলো এখানে দেখাবো, বিহাইন্ড the scene দেখাবো, যে আমরা শ্যুট করছি সেটা একটু দেখাবো। চলো থাকো, সঙ্গে থাকো।
বলবো কিন্তু ঠিক আছে, সৌরভ দা সাপ দেখছে।
এই যে গাইস, আমরা খুঁজছি এখন কোন দিক দিয়ে নামবো। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে পুরো জঙ্গল সাইড দিয়ে, তো জায়গা পাচ্ছি না। এই তো ওই দেখ, এই তো মাঠে ঘাটে লোক আমরা যাওয়ার। এই যে হুম, এই দেখা হয়ে গেল। চলো চলো আমরা হাঁটতে থাকি। এতদিন আমরা মাঠে পড়াশোনায় খুব বিজি থাকতাম, আজকে একটু অন্যরকম ভিডিও, অন্যরকম ভাবে আমাদের ছোট না আলাদা তো।
হ্যাঁ, ও বিভৎস লাগছে দৃষ্টিটা একদম। শাহরুখ খানের মধ্যে একটা পোজ দিয়ে দাও, শাহরুখ খানের মতো দেখি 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 দেখি, সরো, শাহরুখ খানের মতো পোজ।
হ্যাঁ ও এরা
ও হো
तुझे देखा तो ये जाना सनम, प्यार होता है दीवाना सनम।
ও এটা এটা শর্ট হয়ে যাবে। আচ্ছা সামনের দিকে চলো। So lovely lovely footage.
আস্তে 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 দেখে আস্তে।
সো বন্ধুরা, আমরা এই যে লোকেশান খুঁজছি, কোন জায়গায় আমরা ঠিকঠাক অ্যাডজাস্ট করতে পারবো সেই জায়গা। এটা এই জায়গা কি হয়েছে, এই ফাঁকা কেন?
এই তো এই জায়গায় ফাঁকা, এই দেখো
এই এটা ওয়ে ওয়ে সেন্টার, এই যে দিয়ে গেছে রে। এখানে তো ক্যামেরা নিয়ে এখানে ইয়ো
তো গাইস আমাদের ফাইনাল হলো এই জায়গাটা, এই লোকেশানে। এই যে এই লোকেশানে আমরা এখন একটু
কার্তিক তো এই বানিয়ে দিল আমার যা রেকর্ডিং করছে।
ফটোশ্যুট হবে।
আমাদের এখন শুট স্টার্ট হয়ে গেছে। এই এই লোকেশনটাই ফাইনাল হলো। কার্তিক দা ফটো তুলছে। ইয়ো রক
এদিকে
সৌরভ দা এদিকে আসো।
ওয়াইড অ্যাঙ্গেলে তুলো, ওয়াইড অ্যাঙ্গেল।
শুটিং চলছে মারাত্মক লেভেলের, ঠিক আছে?
নায়কটা
সানু বিশাল বিশাল পোজ দিচ্ছে, আর কার্তিক আর কার্তিক দা আমাদের খুব সুন্দর ইয়ে করছে
ও
এই ফটোটা আগে এই ফটোটা সেরা উঠেছে।
আর কি। তো এই যে আমরা আছি তিনজন, ঠিক আছে?
ইয়ো
মারাত্মক লেভেলের একদম ফটো শুটিং চলছে একদম, হ্যাঁ জাস্ট অন্য লেভেল।
জাস্ট অন্য লেভেল।
সানু একদম ছবি ফবি তুলে এবারে মাথা মাথা খারাপ হয়ে গেছে, ঠিক আছে? আর কার্তিক দা এখন এক্ষুনি ওই ইয়েগুলো খুঁজছে আর কি, মানে কীভাবে ছবি ফবি তোলা যায়, হ্যাঁ স্পট ফটগুলো খুঁজছে একটুখানি, ঠিক আছে?
স্পটগুলো
তোমরা দেখতে পাচ্ছ, দেখো
ওই দেখো কার্তিক দা ওইখানে গেছে তুলতে আমাদের ভিডিওটা।
আপাতত সানুকে দেখা যাচ্ছে না, ঠিক আছে? সানু কোথায় ঢুকে গেছে কিচ্ছু বোঝা যাচ্ছে না। এই দেখো কোথায় বসে পড়েছে সানু।
না উঠবে না, উঠবে না, আরো দেখো
ও সেই লেভেলের ইয়ে চলছে, ফটোশুট চলছে, বাপরে বিরাট ব্যাপার।
এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়ে তোলো তুমি, ওদিক দিয়ে একটু ইয়ে করো।
হুম এই যে আমাদের মডেল, হ্যাঁ ঠিক আছে, মডেলটা আমাদের খুব সুন্দর দেখতে, সেটা নিয়ে সন্দেহ নেই, ঠিক আছে?
এই চলছে ফটোশুট।
সো গাইস আমাদের ফটোশ্যুট চলছে এখনো, এখনো আমাদের সানু ভাইয়ের ফটোশ্যুট হচ্ছে। তারপর দেন এদিকে আছে আমাদের আরেকটা
মনে হচ্ছে চান্স আমরা পাবো না আজকে গাইস, আজকে চান্স পাবো না,
হিরো ভাই, হিরো ভাই আছে।
না না চান্স পাবে, চান্স পাবে।
না না চান্স পাবো না আজকে।
না আদিত্য এরকম তুমি একটা শট নাও, এরকম তোলো, একটা শট নিচ্ছে আর আমাকেই তোলো।
তোমরা দেখতে পেলে এইমাত্র আমাদের একটা স্লট কমপ্লিট হয়ে গেল শুটিংয়ের। এই যে আমাদের হিরো সাহেব শুভঙ্কর, শুভঙ্করের শর্ট কমপ্লিট হয়ে গেল। দেন আরেকটা শর্ট করবো, যেটা হচ্ছে মোবাইলে ভিডিও রিলস করবো।
দাঁড়াও, তোমার ক্যামেরার ইয়ে খারাপ হয়ে গেছে সেটা বলো, সামনে ছবি তুলতে গিয়ে।
দেন দেন এখন এখন সৌরভের
এই যে এই যে ইয়ে কার্তিকদের ডিসপ্লে খারাপ হয়ে গেছে সামনে ছবি তুলতে গিয়ে, এত ছবি তুলেছে, ঠিক আছে, ক্যামেরা ফ্যামেরা গরম হয়ে গেছে। অন্যদিকে তাকাও,
ও যে ফটোগ্রাফার, এই যে আর একটা নতুন ফটোগ্রাফার শিখছে নতুন নতুন। সো এই যে এখন সৌরভ ভাই আমাদের ফটো তুলছে।
এই যে আমাদের মডেল সর্ষে ক্ষেতের মধ্যে ফটো তুলছে, এই যে কি সুন্দর হাসি, ও
পুরো ক্যামেরার দিকে তাকা।
আর এই যে তুলছে।
এ মানে আর্টিফিশিয়াল দাঁত কালার হয়ে যাচ্ছে কেন?
না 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 না, আর্টিফিশিয়াল কিছু হচ্ছে না, তোমার তোমার অরিজিনাল দাঁতটাই হচ্ছে।
স্মাইল,
সরিয়ে দাও সব, সরিয়ে দাও।
এ কার্তিক দা কিভাবে তুলছে দেখুন,
রেডি, স্মাইল, ওইদিকে অন্যদিকে ফেস, নর্মাল হাসি, নর্মাল হাসি। হ্যাঁ,
কি যেন টেস্ট করলো একটা টক জাতীয় কিছু, তারপরে এরকম ফটোটা তুললো।
ছেলেগুলোর কি বলো তো, এরকম ফটো তোলার মানে এক্সপিরিয়েন্স নেই তো, তাই হয়তো পোজগুলো ঠিক দিতে পারছে না, অ্যাডজাস্ট করতে পারছে না আর কি। এটা শানুর শানুর সাথেই হলো এটা, ওর সাথে না, শানুর সাথে হয়েছে।
হ্যাঁ,
আর আমার সাথে তো হবেই, আমি এই জন্য ফটো ফটো তুলি না, নিজে ফটো তুলি না, কিন্তু লোকের ফটো তুলতে ভালোবাসি আমি, কিন্তু নিজে কখনো ফটো তুলি না আমি। চলো তাহলে হাসান।
ও কি দারুণ।
ও
এইগুলো এই এই হাঁটার ভিডিও, হাঁটার ছবিগুলো খুব ভালো ওঠে জানি আমি।
হুম,
এবার কিভাবে কি
এখন কার্তিকদার ফটোশুট হচ্ছে, কারণ কার্তিকদা প্রথমে আমার আর সৌরভদার করে দিল, এবার কার্তিকদারটা চলছে।
হ্যালো গাইস,
এই যে সৌরভদা ফটো তুলছে আর আমি ফোনে ভিডিও তুলছি, বাট আমরা দিতে পারছি না।
কেননা আমি দিয়েছি কেন, এই যে পিছনে নাম লেখা আছে।
হ্যাঁ কিন্তু নাম লেখা আছে
এই যে কার্তিকদার ফটো উঠলো, এই যে স্ক্রিনে ভালো করে দেখিয়ে দিচ্ছি আপনাদের আরেকবার, দেখে নিন।
হ্যাঁ,
আর এই যে সৌরভদা তুলছে।
সো ফাইনালি এইমাত্র কমপ্লিট হলো আমাদের ফটোশ্যুট। অনেক ফটোশ্যুট হলো, অনেক ভিডিও হলো, রিলস হলো। দেন এখন আমরা মাঠের দিকে, গ্রাউন্ডের দিকে যাব। তো ফাইনালি আমরা এখনও সর্ষে ক্ষেত থেকে এখনও বেরোইনি, দেবরাজকে আমরা ডেকে নিয়েছি এখানে। তো দেবরাজ আসছে, ও ওই যে দেখতে পাচ্ছ, ওই যে দেবরাজ আসছে। তো দেবরাজের কয়েকটা ফটোশ্যুট করবো, দেন এখান দিয়ে চলে যাবো, তারপরে মাঠে দেখা হবে তোমাদের সাথে। চলো সঙ্গে থাকো। মধ্যে মাঠে চলে এলাম। তো এখন দেখি কইটুকু কি প্র্যাকটিস করা যায়। অনেকটা লেট হয়ে গেছে, প্রায় পাঁচটা বাজে। দেখি কি করি আজকে। তো প্র্যাকটিস করে তারপর দেখা হচ্ছে তোমাদের সাথে, চলো সঙ্গে থাকো। সো গাইস, আমরা এখন মাঠে আছি, এই ফটোশ্যুট করে ফিরলাম। চলো সঙ্গে থাকো, আরেকবার আসবো ভিডিওতে। দেন মাঠে এসে আমরা ভেবেছিলাম প্র্যাকটিস করবো, বাট প্র্যাকটিস করা হয়ে ওঠেনি। তো সে কালকে আবার দেখা যায় প্র্যাকটিস করা। তো আজকে আমরা রেস্ট দিলাম শরীরটাকে।
যদি এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবে, কমেন্ট করবে, দেন সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। তো চলো বন্ধু, তাহলে এখানে ভিডিওটা শেষ করছি। জয় হিন্দ, জয় Bharat.
জয় জয় ভারত।
So good night, tata.